राह में उनसे मुलाकात।
खोजेली, जब से चढ़ल बा जवानी मोछ मुंडा खोजेली।
হ্যালো এভরিওয়ান, তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছি যে আজকের ভিডিওতে আমি কাদেরকে নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে আমি আলোচনা করতে চলেছি rakhi debnath v/s riya bhattacharya. এদের দুজনের মধ্যে এদের দুজনের মধ্যে কে বেশি সোশ্যাল মিডিয়াতে এগিয়ে রয়েছে বা কে বেশি পুরনো ইউটিউবার, তাছাড়া মাসে কে বেশি টাকা ইনকাম করে, তো সমস্ত কিছুই জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো অবশ্যই কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দেখো, অনেকেই মনে করে যে রাখি দেবনাথের চাইতে বেশি এগিয়ে রয়েছে রিয়া, আর অনেকেই মনে করে যে রিয়ার চাইতে বেশি এগিয়ে রয়েছে রাখি। তো অ্যাকচুয়ালি কে বেশি এগিয়ে রয়েছে সমস্ত কিছু জানতে পারবে আজকে। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। তো প্রথমে আমরা আলোচনা করতে চলেছি ইউটিউব। ইউটিউবে কে বেশি জনপ্রিয়। রাখি দেবনাথের রয়েছে মোট তিনটি ইউটিউব চ্যানেল। তার তিনটে ইউটিউব চ্যানেলে কিন্তু মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার্স রয়েছে। তো রাখি দেবনাথের একটি ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে rakhi debnath, যেখানে তার কিন্তু সাবস্ক্রাইবার্স রয়েছে ওয়ান পয়েন্ট ওয়ান মিলিয়ন। এই যে চ্যানেলটা সে ক্রিয়েট করেছে এগারোই মে দু হাজার আঠেরো। অন্যদিকে কিন্তু রিয়া ভট্টাচার্যের ইউটিউব চ্যানেল রয়েছে মোট দুইটি, তার মধ্যে মেন ইউটিউব চ্যানেল রয়েছে riya bhattacharya zero nine। এই যে তার ইউটিউব চ্যানেলটি, এখানে তার সাবস্ক্রাইবার্স রয়েছে সাড়ে ন লক্ষ, অর্থাৎ ন লক্ষ পঞ্চাশ হাজার। আর এই চ্যানেলটি সে ক্রিয়েট করেছে কিন্তু রাখি দেবনাথের লো আগে, জানুয়ারির বাইশ তারিখে দু হাজার আঠারো সালে। মানে রাখি দেবনাথের চাইতে কিন্তু চার মাস আগে থেকে ইউটিউব করছে riya bhattacharya. তবে riya bhattacharya কিন্তু আগে সে পাবলিক রিয়েকশন ভিডিও বানাতো, কিন্তু এখন সে নিত্য নতুন ব্লগ ভিডিওতে কনভার্ট করে দিয়েছে, মানে এখন সে ব্লগ ভিডিও আপলোড করে থাকে। অন্যদিকে কিন্তু rakhi debnath সে প্রতিদিন কি করছে না করছে সমস্ত কিছু কিন্তু ওই চ্যানেলে তুলে ধরে। rakhi debnath ছাড়া কিন্তু রাখি দেবনাথের আরো দুইটি ইউটিউব চ্যানেল রয়েছে। একটা হচ্ছে rakhi debnath shorts, যেখানে তার সাবস্ক্রাইবার্স রয়েছে one point nine eight million. আরেকটি রয়েছে রাখি ওয়ার্ল্ড, যেখানে তার সাবস্ক্রাইবার্স রয়েছে one point three seven million. তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে যে ইউটিউবে তার তিনটি ইউটিউব চ্যানেলে কিন্তু মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার্স রয়েছে। সেই জায়গায় কিন্তু রিয়ার ইউটিউবে একটাতে রয়েছে সাড়ে ন লক্ষ এবং আরেকটি রয়েছে রিয়া ধামাকা, যেখানে তার সাবস্ক্রাইবার্স রয়েছে এক লক্ষ একত্রিশ হাজার। তো তোমরা দেখতেই পেলে যে ইউটিউবে কিন্তু rakhi debnath বেশি এগিয়ে রয়েছে রিয়ার চাইতে। এরপর আমরা আলোচনা করতে চলেছি ফেসবুকে কে বেশি এগিয়ে রয়েছে, রিয়া নাকি রাখি। তো রাখি দেবনাথের ফেসবুকে ফলোয়ার্স রয়েছে টু মিলিয়ন, সেই জায়গায় রিয়া ভট্টাচার্যের ফেসবুকে ফলোয়ার্স রয়েছে ওয়ান পয়েন্ট ফোর মিলিয়ন। তো বন্ধুরা, তোমরা এখানেও দেখতে পেলে রিয়ার চাইতে কিন্তু rakhi debnath এগিয়ে রয়েছে ফেসবুকে। তাহলে ইনস্টাগ্রামে কে বেশি এগিয়ে রয়েছে? ইনস্টাগ্রামে রাখি দেবনাথের ফলোয়ার্স রয়েছে ওয়ান মিলিয়ন, সেই জায়গায় কিন্তু রিয়ার ইনস্টাগ্রামে ফলোয়ার্স রয়েছে পাঁচ লক্ষ আঠেরো হাজার। তো বন্ধুরা, তোমরা এখানেও দেখতে পেলে যে রিয়ার চাইতে rakhi debnath এগিয়ে রয়েছে। তো বন্ধুরা, আমরা যদি দেখি ফ্যান ফলোয়ার্সের দিয়ে কে বেশি এগিয়ে রয়েছে, তাহলে অবশ্যই কিন্তু rakhi debnath বেশি এগিয়ে রয়েছে রিয়াদের চাইতে। তাহলে কি ইনকামও বেশি করে? দেখো, ইনকামটা কিন্তু যত ফলোয়ার্স রয়েছে তার ভিত্তিতে কিন্তু ইনকাম হয় না, ভিউজের উপর অনেকটাই নির্ভর করে, মানে গোটাটাই বলতে গেলে ভিউজের উপরে নির্ভর করে।
সাপোজ তোমরা ধরো তোমাদের কাছে রয়েছে দুটি ফেসবুক পেজ, একটাতে ফলোয়ার্স রয়েছে দশ হাজার এবং একটাতে রয়েছে এক মিলিয়ন। তো এক মিলিয়নটাতে তুমি যখন ভিডিও আপলোড করছো সেখানে তোমার এক লাখ দু লাখ ভিউজ আসছে। অন্যদিকে যে ফেসবুক পেজে তোমার দশ হাজার ফলোয়ার্স রয়েছে সেখানে তোমার পাঁচ মিলিয়ন ছ মিলিয়ন এরকম ভিউজ আসছে। তাহলে কোন ফেসবুক পেজে বেশি ইনকাম হচ্ছে তোমরা তো ঠিক বুঝতে পারছো। দেখো তোমাদেরকে আগেও বলেছি এবং পরেও বলছি, সোশ্যাল মিডিয়ার ইনকাম কিন্তু কেউ প্রতি মাসে বলতে পারবে না যে এত টাকাই পাবে, হয়তো এর চাইতে বেশিও হয়ে যায় আবার কমও হয়ে যায়। মোটামুটি rakhi debnath সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করে থাকে দু লক্ষ থেকে আড়াই লক্ষ টাকা মতো। অন্যদিকে riya bhattacharya সোশ্যাল মিডিয়া থেকে কত ইনকাম করে চলো সেটা তোমাদেরকে জানিয়ে দিই। riya bhattacharya মোটামুটি সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করে থাকে দেড় লক্ষ থেকে দু লক্ষ টাকা মতো। তবে হ্যাঁ, এর চাইতে কোনোবার বেশি হই আবার কোনোবার কমও হই। আরেকটা কথা তোমরা বারবার বলো, যেটা হচ্ছে এখন তোমরা প্রতিটা কন্টেন্ট ক্রিয়েটারকে দেখছো, প্রতিটা বাংলা কন্টেন্ট ক্রিয়েটারকে, তারা কিন্তু ইউটিউবে অতটা অ্যাক্টিভ থাকে না, বেশি অ্যাক্টিভ থাকে ফেসবুকে। হ্যাঁ, কারণ ফেসবুক থেকে তারা কিন্তু একটি মোটা অঙ্কের টাকা ইনকাম করে। কারণ ফেসবুকে ফটো ছাড়ার পর, স্টোরি দেওয়ার পর, ভিডিও ছাড়ার পর প্রতিটা জায়গাতেই কিন্তু ইনকাম হয়। অন্যদিকে কিন্তু ইউটিউবে শুধুমাত্র ভিডিও থেকে ইনকাম হয়। সেই জন্য কিন্তু এখন প্রতিটা কন্টেন্ট ক্রিয়েটারে ফেসবুকে বেশি অ্যাক্টিভ থাকে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এতটাই। তোমাদের কার ভিডিও বেশি ভালো লাগে, riya bhattacharya নাকি rakhi debnath, নাকি এদের দুজনেরই? অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণে তোমরা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চলো বাই বাই।